আল্লাহ রাসূল আপন তোমার তাদেরকে কইরো শরণ, দম পরাইলে বুঝবে কে আপন। মাশাআল্লাহ, আল্লাহ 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 রাসূল আপন তোমার তাদেরকে রাইখো শরণ, দম পরাইলে বুঝবে কে আপন। মারহাবা, আল্লাহ আল্লাহ পাগল মন রে দম পরাইলে বুঝবে কে আপন। মাশাআল্লাহ, আল্লাহ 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 রাসূল আপন তোমার তাদেরকে কইর শরণ, আল্লাহ রাসূল আপন তোমার তাদেরকে রাই কৌশরণ, দম্পরাইলে বুঝবে কে আপন। মারহাবা, আল্লাহ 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 পাগল মন রেগে দম পরাইলে বুঝবে কে আপন। মাশাআল্লাহ, আল্লাহ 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 যারা তোমার দিয়া পবন পরা হেবে তারাই কাপন, যারা তোমার দিয়া পবন পরা হেবে তারাই কাপন, তারা তোমায় করিবে দাফন। মাশাআল্লাহ, আল্লাহ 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 কাটার পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া, কাটার পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া, নবী বিনে কে হইবে আপন। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ পাগল মন রে দম পরাইলে বসবে কে আপন, পাগল মন রে দম পরাইলে বসবে কে আপন। মারহাবা, আল্লাহ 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 মাশাআল্লাহ। একজন জিন্দা নবী শুইয়া রইছে গো নবী মারহাবা মারহাবা। একজন নূরের নবী শুইয়া রইছে গো বন্ধু মদিনার শহরে গে বন্ধু রে, একবার দেখা দিবানে জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ নবী গো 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 ও একবার দেখা পাইবনে জীবনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নিদ্রা যাইতে সময় কাটাই গো নবী আপনার দরদ পরে। মারহাবা আল্লাহ আল্লাহ। নিদ্রা যাইতে সময় কাটাই গো নবী আপনার দরদ পরে। আমি দেখব বলে আশা থাকি গো নবী। মারহাবা। দেখব বলে আশায় থাকি গো নবী এই জীবন থাকিতে নবী গো একবার দেখা দিবানি জীবনে নবী গো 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 ও গো একবার দেখা পাইব জীবনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। একজন জিন্দা নবী শুইয়া রইছে রে বল্লাসরবাসী, জিন্দা নবী শুইয়া রইছে গো বন্ধু মদিনার শহরে বন্ধু রে, একবার দেখা পাইবনে জীবনে নবী গো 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 ও একবার দেখা দিবানি মরণে নবী গো একবার দেখা পাইবানি জীবনে। মারহাবা আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মারহাবা আল্লাহ এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়া রে বাদর ভেঙ্গে যাবে একদিন। আসব না আমি আর, আসব না আমি আর এ ভবনে কোন দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মাশাআল্লাহ আল্লাহ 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 মাথা আল্লাহ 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 মায়া রে বাদর ভেঙ্গে যাবে একদিন। মারহাবা আল্লাহ আকাশ বললা আমি আর, আকাশ বললা আমি আর এ ভবনে কোন দিন এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়া রে বাদর ভেঙ্গে যাবে একদিন। মারহাবা আল্লাহ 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 আকাশ বললা আমি আর, আকাশ বললা আমি আর হে ভবনে কোন দিন হে দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ সবাই সবাই আল্লাহ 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 আল্লাহ। এই জায়গা বারে ক্ষমতা সবে মাশাআল্লাহ পর রবে সবে চলে যাব আমি আকাশ বললা আমি আর বললার সরে কোন দিন আকাশ বললা আমি আর এ ভবনে কোন দিন এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়া রে বাদর ভেঙ্গে যাবে একদিন। মাশাআল্লাহ আল্লাহ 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 মারহাবা আল্লাহ আল্লাহ আকাশ বললা আমি।